সম্মানিত অডিয়েন্স ও ভিউয়ার্সগণ, ধারাবাহিক ভিডিও হিসেবে আজকে ভিডিও থাকবে ঈমানের শাখা ষাট, সন্তান ও অধীনস্থদের অধিকার দেওয়া সম্পর্কে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের প্রিয় ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল Basic Tutor-এর ধারাবাহিক ভিডিও হিসেবে আজকে ভিডিও থাকবে ঈমানের শাখা ষাট, সন্তান ও অধীনস্থদের অধিকার দেওয়া সম্পর্কে। সন্তান ও পরিবার পরিজনের নেতা হচ্ছে পুরুষ ব্যক্তিটি। তার কর্তব্য হচ্ছে অধীনস্থদের সুশিক্ষায় শিক্ষিত করে গড়ে তোলার চেষ্টা করা, দ্বীনি নির্দেশনা মোতাবেক তাদের পরিচালনা করা এবং জাহান্নাম থেকে বাঁচানোর চেষ্টা করা। আল্লাহ রাব্বুল আলামিন সূরা তাহরিমের ছয় নং আয়াতে বলেন,
يا أيها الذين آمنوا قوا أنفسكم وأهليكم نارا وقودها الناس وقودها الناس والحجارة।
হে ঈমানদারগণ, নিজেকে ও পরিবার পরিজনকে সেই আগুন থেকে রক্ষা করো যার ইন্ধন হবে মানুষ ও পাথর। এ আয়াতের ব্যাখ্যায় হাসান বসরি রহমতুল্লাহ বলেন, কর্তা ব্যক্তিটির উচিত তাদেরকে আল্লাহর নির্দেশ মতো চলতে বলা এবং কল্যাণমূলক শিক্ষা দান করা। এটা কর্তার প্রতি তাদের ন্যায্য অধিকার। আলী রাদিয়াল্লাহু আনহু বলেছেন, তাদেরকে ইলম ও আদব কায়দা শিক্ষা দেওয়া। আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হাদিসে বলা হয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন,
মান আলা জারিয়াতাইনি হাত্তা তাবলুগা জাআ ইয়াউমাল কিয়ামাতি আনা ওয়া হুয়া ওয়া দাম্মা আসাবিআহু।
যে ব্যক্তি দুটো মেয়েকে বয়সপ্রাপ্ত হওয়া পর্যন্ত প্রতিপালন করল, সে আর আমি কিয়ামতের দিন এরকম হব। একথা বলে তিনি তার আঙ্গুল মিলিয়ে দেখালেন। সুবহানাল্লাহ। সম্মানিত অডিয়েন্স ও ভিউয়ার্সগণ, আমরা আমাদের সন্তানদের অধীনস্থদের সঠিক অধিকার দিব। আমরা বন্টনের সময়, খাবারের সময়, কথা বলার সময় সব দিক দিয়ে অধিকার সমান দেওয়ার চেষ্টা করব। নতুবা আমরা দুনিয়া আখিরাতে আল্লাহ রাব্বুল আলামিনের কঠিন শাস্তির মধ্যে পতিত হব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সন্তান ও অধীনস্থদের অধিকার দেওয়ার সম্পর্কে জানার এবং মানার এবং সর্বোপরি আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম মতো চলার তৌফিক দান করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।